ভোরবেলা সূর্যের আলো সবে শহরের ওপর নেমে এসেছে। আকাশে লালচে আলো, রাস্তায় ব্যস্ত মানুষের ভিড় ধীরে ধীরে বাড়ছে। লোকাল বাসগুলো হর্ন বাজিয়ে থামছে, আবার চলতে শুরু করছে। শহরের একটি পুরনো বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন অনুরাধা। সাধারণ হালকা নীল শাড়ি, হাতে একটি কাপড়ের ব্যাগ, চোখে কালো ফ্রেমের চশমা, আর পাঁচটা সাধারণ মেয়ের মতো। তাকে দেখলে বোঝাই যায় না তিনি আসলে কে। বাসে উঠে ভেতরে বসে পড়লেন। তার চারপাশে সাধারণ মানুষ, একজন শ্রমিক যিনি কাজের খোঁজে শহরে যাচ্ছেন, একজন বৃদ্ধ যিনি হাসপাতালে যাবেন চিকিৎসার জন্য, কিছু ছাত্র বই হাতে হাসি ঠাট্টায় মেতে আছে। বাসের জানালা দিয়ে তাকিয়ে অনুরাধা মনে মনে ভাবলেন, আজ এতদিন পর নিজের গ্রামে যাচ্ছি, কতদিন হলো দেখা হয়নি মায়ের সঙ্গে। সারাক্ষণ কাজ, প্রোটোকল, সিকিউরিটি, ভেতরে থাকতে থাকতে নিজেকে বন্দি মনে হচ্ছিল তার। তাই আজকে সে সাধারণ মানুষের সঙ্গে মিশেই যাচ্ছে। আসলে জীবনের আসল অভিজ্ঞতা লুকিয়ে আছে মানুষের ভিড়ে। কেউ জানে না এই সাধারণ পোশাকের মহিলাটি আসলে জেলার সর্বোচ্চ দায়িত্বে থাকা একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। কিছুটা পথ যাওয়ার পর বাস থেমে গেল। ড্রাইভার বিরক্ত স্বরে বলল, আরে বাবা, আবার জ্যাম, সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, সব গাড়ি থামাচ্ছে, আজকে অনেক দেরি হবে। পাশের যাত্রী জিজ্ঞেস করল, কেন থামাচ্ছে, কোনো চেকিং নাকি? ড্রাইভার হেসে বলল, চেকিং নয় বাবু, ওরা টাকা তুলছে, না দিলে গাড়ি ছাড়ছে না। এই কথা শুনে বাসের সবাই গুঞ্জন তুলল। কেউ চুপ করে মাথা নিচু করল, কেউ আবার অসহায়ভাবে দীর্ঘশ্বাস ফেলল। অনুরাধা কপাল কুছানেন। তিনি শান্তভাবে ব্যাগ কাঁধে তুলে নেমে পড়লেন বাস থেকে। রাস্তার মোড়ে তিনজন পুলিশ দাঁড়িয়ে আছে। তারা প্রতিটি গাড়ি থামাচ্ছে। একজন ট্রাক ড্রাইভার হাত জোর করে বলল, স্যার, আজকে ভাড়া তেমন পাইনি, একটু ছাড় দিন। পুলিশ কনস্টেবল গর্জে উঠল, চুপ কর, টাকা দে, নাহলে লাইসেন্স কেটে দেবো, গাড়ি এক সপ্তাহ নামাতে পারবি না। অসহায় ড্রাইভার পকেট থেকে টাকা বের করে দিল। পাশে দাঁড়িয়ে অনুরাধা সব কিছু খেয়াল করছিলেন। তার রক্ত ফুটছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে এগিয়ে গিয়ে বললেন, আপনারা কি জানেন এটা আইন বিরুদ্ধ কাজ? পুলিশের দায়িত্ব মানুষের নিরাপত্তা দেওয়া, ঘুষ নেওয়া নয়। চারপাশে নীরবতা নেমে এলো। মানুষজন কৌতূহল ভরে তাকালো, যেন অবশেষে কেউ সাহস করে কথা বলল। একজন কনস্টেবল অনুরাধাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে ঠোঁট বাঁকাল, তুই কে রে, এখানে দাঁড়িয়ে আমাদের জ্ঞান দিচ্ছিস? আরেকজন বলল, চুপ কর, বেশি বক বক করলে এখনই থানায় ভরে দেব। তোর মতো অনেক দেখেছি, এখানে বেশি হিরোগিরি দেখাস না, বিপদে পড়ে যাবি।
তৃতীয়জন ধাক্কা দিয়ে বলল, চল সর এখান থেকে, নইলে হাত কড়া পরিয়ে টানতে টানতে নিয়ে যাব এখন থেকে। ভিড়ের মানুষজন চুপ করে দাঁড়িয়ে থাকল। কেউ এগিয়ে এসে অনুরাধার পাশে দাঁড়ালো না, কেউ কেউ আবার হাসাহাসি করল। অনুরাধা গভীর শ্বাস নিয়ে বললেন, আমি যদি সাধারণ একজন মহিলা হতাম তবে কি আপনারা এমন অপমান করতেন? পুলিশরা হেসে উঠল, হ্যাঁ, কেন রে, তুই কি অসাধারণ কেউ? সে তুই যেই হোস না কেন, আমরা পুলিশ, যা ইচ্ছা তাই করব। ঠিক তখনই হঠাৎ পাশ দিয়ে একটা সরকারি গাড়ি আসছিল। গাড়ির ভেতর একজন প্রশাসনিক কর্মী অনুরাধাকে দেখে অবাক হয়ে নেমে পড়লেন। তিনি হাঁপাতে হাঁপাতে চিৎকার করে উঠলেন, ম্যাডাম, আপনি এখানে? আপনি একা এসেছেন? চারপাশ স্তব্ধ হয়ে গেল। পুলিশরা হতবাক হয়ে একে অপরের দিকে তাকালো। একজন অফিসার তোতলাতে তোতলাতে জিজ্ঞেস করল, ইনি কে? সে বলল, ইনি এই শহরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। অনুরাধা চশমা নামিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ, আজ সাধারণ পোশাকে বের হয়েছিলাম, তাই তোমরা আমাকে সাধারণ মানুষ ভেবে অপমান করেছ। পুলিশরা হাত জোর করে কাকুতি মিনতি শুরু করল, ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দিন। কিন্তু অনুরাধার গলা কঠিন হয়ে উঠল, ক্ষমা চাইলেই দায় মেটে না। একজন পুলিশ হয়ে সাধারণ নাগরিকের সঙ্গে যদি এমন করেন, তাহলে আইন শৃঙ্খলা রক্ষা করবে কে? তোমরা নিজেদের দায়িত্ব ভুলে গেছ। তিনি মোবাইল বের করে সঙ্গে সঙ্গে কল দিলেন। কিছুক্ষণের মধ্যেই সাসপেনশন অর্ডার জারি হল। আজ থেকে তোমাদের দায়িত্ব শেষ। আমি চাই এই দৃশ্য দেখে সাধারণ মানুষ বুঝুক, আইনের চোখে সবাই সমান। চারপাশে হাততালি পড়ল। ড্রাইভাররা এবং যাত্রীরা চোখে জল নিয়ে দাঁড়িয়ে রইল। একজন বৃদ্ধা এগিয়ে এসে বললেন, মা, আজ তুমি আমাদের মান বাঁচালে। আমরা ভেবেছিলাম আমাদের জন্য কেউ কোনোদিন কথা বলবে না। সন্ধ্যা নামছে। অনুরাধা গ্রামের বাড়িতে পৌঁছালেন। মায়ের চোখে জল, মেয়েকে দেখে বুক ভরে গেল। কিন্তু অনুরাধার চোখে সারা দিনের দৃশ্য ভেসে উঠছিল। তিনি জানতেন, একটা ছোট্ট প্রতিবাদ সমাজকে বদলাতে পারে। আমি চাই এই সমাজে কোনো মানুষ যেন নিজেকে অসহায় মনে না করে। পুলিশ, প্রশাসন, আইন সবাই আছে মানুষের জন্য। মানুষকে তার পোশাকে নয়, মানুষ হিসেবে সম্মান দিন। পুলিশ যদি আইন ভাঙে, তবে সমাজ ভেঙে পড়ে। ঘুষের বিরুদ্ধে প্রতিবাদ করুন, সমাজ তখনই বদলাবে।